নমস্কার আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে বিশেষ এমন দশটি সংকেতের কথা বলবো এই দশটি সংকেতের মধ্যে যদি আপনারা একটি সংকেত এই বৈশাখ মাস চলাকালীন অনুভব করতে পারেন বা পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী দেখুন আমাদের ইউনিভার্স আমাদের প্রকৃতি সব সময় কিন্তু আমাদের সঙ্গে যুক্ত কিন্তু আমরা আজকের দিনে এতটাই ব্যস্ত হয়ে গেছি যার কারণে প্রকৃতি আমাদেরকে কীভাবে কী সংকেতের মাধ্যমে কি বোঝাতে চাই সেটা আমরা কিন্তু বুঝতে পারি না আমরা অনুভব করতে পারি না কারণ আমরা অনেকটাই নিজেদের অস্তিত্বকে কর্মব্যস্ততার কারণে প্রকৃতির থেকে বিমুখ করে রাখি তো সেক্ষেত্রে কিছু এমন সংকেত প্রকৃতি আমাদেরকে প্রদান করে থাকে যেগুলো কিন্তু আমরা অনুভব করতে পারি না যাই হোক হিন্দু শাস্ত্র অনুযায়ী আজ আপনাদেরকে বিশেষ দশটি সংকেতের কথা বলবো এগুলো পেলে প্রথমেই বলে রাখছি কাউকে কিন্তু বলবেন না নতুবা শুভ সংকেতের শুভত্ব ফল নষ্ট হয়ে যায় নাম্বার এক দেখুন যদি আপনারা অনুভব করেন যে আপনাদের বাড়তি খরচ অনেকখানি হঠাৎ করে কমে আসছে বা আপনারা অর্থ খুব ভালোভাবে ম্যানেজ করতে পারছেন অর্থ সঞ্চয় করতে পারছেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর বর্ষিত হয়েছে খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় বিভিন্ন পথ থেকে অর্থ ইনকামের বিভিন্ন স্রোত আপনারা কিন্তু খুব শীঘ্রই খুঁজে পেতে চলেছেন নাম্বার দুই আচ্ছা দেখুন একটা প্রবাদ রয়েছে নরের মধ্যেই কিন্তু নারায়ণ বিরাজ করেন এবং বিশেষ করে পাঁচ বছরের নিচে বাচ্চাদের মধ্যে স্বয়ং ভগবান বিরাজ করেন অর্থাৎ নারায়ণ বিরাজ করেন তো সেক্ষেত্রে আপনারা যদি কখনো এমনটা অনুভব করেন যে কোনো বাচ্চা আপনার গৃহে বারবার এমনিতেই চলে আসছে এবং সে নিজের মানে আনমোনায় খেলছে আপনার গৃহে এসে বা আপনাকে বারবার দেখে কোনো বাচ্চা শিশু হাসছে এর অর্থ হল স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে এবং উনি ভবিষ্যতে আপনাকে সঠিক পথে পরিচালিত অবশ্যই করবেন নাম্বার তিন যদি আপনার গৃহে এই বৈশাখ মাস চলাকালীন কাল ও পিঁপড়ে বৃদ্ধি পায় তাহলে এর সংকেত হল আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটেছে কারণ পিঁপড়েকে অত্যন্ত ভালোবাসেন প্রভু নারায়ণ এবং এই পিঁপড়ে মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত সুতরাং আপনার রান্নাঘর তুলসী মঞ্চ বা ঠাকুর ঘরে যদি কালো পিঁপড়ে দেখেন তাহলে অবশ্যই আটা এবং চিনি মিশিয়ে কালো পিঁপড়েকে খাওয়াবেন এর ফলে গ্রহদোষ থেকেও রেহাই পাবেন এবং অর্থনৈতিক সমস্যা অনেকাংশেই দূর হবে নাম্বার চার যদি কখনও আপনারা কোনো কারণ ছাড়াই অত্যন্ত আনন্দিত হন বা মনে মনে একটা প্রশান্তি অনুভব করেন মুখে আপনাদের হাসি থাকে এবং পজিটিভ চিন্তাভাবনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এর অর্থ হলো আপনার মধ্যে থাকা পজিটিভনেস অত্যন্ত পরিমাণে গ্রহ হচ্ছে এবং সেটা মানে গ্রহদের কারণে বা দৈবিক কৃপাদৃষ্টির কারণে এমন ইঙ্গিত কিন্তু মানুষ পেয়ে থাকেন এর অর্থ হলো শীঘ্রই আপনারা জীবনে সফলতা পাবেন এবং ঈশ্বর আপনার সাথে রয়েছে দেখুন আমরা যে জিনিসটা ভাবি সেটাই কিন্তু আমাদের সঙ্গে হয় কারণ কনসাসনেস মাইন্ডের থেকেও মোর দেন পাওয়ারফুল মাইন্ড হচ্ছে সাবকনসাসনেস মাইন্ড কিন্তু সাবকনসাসনেস মাইন্ড কোনটা খারাপ কোনটা ভালো সেটা কিন্তু বুঝতে পারে না সেক্ষেত্রে সবসময় যদি পজিটিভ থাকেন সবসময় যদি ভালো ভালো চিন্তা করেন তাহলে কিন্তু সেটাই আমাদের জীবনে প্রাপ্তি ঘটে একমাত্র সাবকনসাসনেস মাইন্ডের কারণে সুতরাং এই বিষয়ে অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন ইমাজিনেশন ইজ মোর ইম্পর্টেন্ট দ্যান নলেজ এছাড়াও যে ব্যক্তি নিজের জীবনকে নিয়ে খুবই সন্তুষ্ট কারোর কাছে কোনো চাওয়া পাওয়া রাখে না নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ নেই সেই সব ব্যক্তিরা দেখবেন সর্বশেষ মানে সব কিছুর অধিকারী হন কারণ তারা কিছু না চাইতেই ভগবান তাদেরকে অনেক কিছু দিয়ে থাকেন নাম্বার পাঁচ দেখবেন অনেক সময় এমনটা হয় পুজো করার সময় মনে আবে আবেগের তারা অত্যন্ত সৃষ্টি হওয়ার কারণে ঈশ্বরের দিকে তাকালেই চোখে যেন জল চলে আসে হৃদয়ে বেদনার সৃষ্টি হয় যদি এমন ঘটনা আপনাদের সঙ্গে বারংবার ঘটে এর অর্থ হলো আপনার হৃদয়ে ভগবানের অস্তিত্ব বিরাজমান এবং যা আমরা চোখে দেখতে পাই না যা আমরা অনুভব করতে পারি না তা অনুভব করে একমাত্র আমাদের মন কারণ এই মন মস্তিষ্ক পরম ব্রহ্মের সাথে সংযুক্ত আর এই পরম ব্রহ্মই হলো আমাদের ইউনিভার্স প্রকৃতি সুতরাং যদি এমন ঘটনা আপনাদের সঙ্গে ঘটে আপনি পুজো করতে বসেছেন আপনার চোখে বারংবার জল চলে আসে বা ঈশ্বরের দিকে তাকালেই যদি আপনি অনুভব করেন যে ঈশ্বর আপনাকে দেখে হাসছে তাহলে বুঝবেন আপনার পুজোতে উনি যথেষ্ট সন্তুষ্ট এবং উনি আপনার হৃদয়ে বাস করেন এছাড়াও আপনি সঠিক পথে রয়েছেন এবং সঠিক কর্ম করে যাচ্ছেন শুধু তাই নয় যদি ভগবান কে অর্পিত করা ফুল আপনার কাছে এসে পড়ে বা আপনি যে প্রদীপ প্রজ্বলিত করেছেন সেই প্রদীপের শিখাটি দীর্ঘ মানে ক্ষণ ধরে প্রজ্বলিত হচ্ছে বা উপর দিকে শিখাটি উঠে যাচ্ছে বা ধূপের ধোঁয়া যদি ভগবানের মূর্তির দিকে পরিচালিত হয় তাহলে এগুলো অত্যন্ত বলতে পারি শুভ সংকেত এর অর্থ হলো ভগবান সর্বদাই আপনার সঙ্গে রয়েছেন আপনার মঙ্গল কামনার্থে যদি এইরূপ সংকেত পান কাউকে কক্ষণেই বলবেন না কারণ এইরূপ সংকেত লাভের অর্থ হলো অবশ্যই ভবিষ্যতে স্বয়ং ভগবান আপনার হাত ধরে আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন তবে প্রদীপ প্রজ্বলিত করার সময় যদি বারবার প্রদীপ নিভে যায় তাহলে এটি কিন্তু অত্যন্ত অশুভ সংকেত হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে এরপর নাম্বার ছয় দেখুন কোনো মানুষ যখন শুভ কর্মের জন্য বাড়ির বাহিরে বার হন এবং রাস্তাতে যদি সে কোনো মন্দির বা কেউ ঝাড়ু দিচ্ছে বা গোমাতার দর্শন করেন বা কোনো সাধু বা সন্ন্যাসীর দর্শন পান তাহলে যে কর্মের জন্য সেই মানুষটি ঘর থেকে বেরিয়েছেন সেই কর্মটিতে সফলতা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় এবং এই রূপ সংকেতগুলো পাওয়া অত্যন্ত বলতে পারি শুভ সংকেত আচ্ছা পর নাম্বার সাত দেখুন এই পবিত্র বৈশাখ মাসে যদি আপনারা আপনার ঘরে টিকটিকির সঙ্গম দেখতে পান বা এক জায়গায় তিনটে টিকটিকি রয়েছে এরকম কোনো সংকেত পান এটি কেউ শুভ সংকেত হিসাবেই শাস্ত্রে গণ্য করা হয় কারণ গৃহের মধ্যে টিকটিকির রানাগোনা অত্যন্ত শুভ এবং এই বিষয়ে আমি একাধিকবার আমার ভিডিওতে বলেছি যদি আপনারা এই বৈশাখ মাসে টিকটিকি দেখতে পান তাহলে কিছুটা পরিমাণ আতপ চাল টিকটিকির গায়ে ছড়িয়ে দেবেন এবং নিজের ইচ্ছাটি ভগবানের কাছে ব্যক্ত করবেন এর ফলে কি হয় মনস্কামনাটা পূর্ণ হওয়ার সম্ভাবনা বা পরিপূর্ণ যোগ তৈরি হয় এবং যে আতপচালগুলি আপনারা টিকটিকির গায়ের উপর ছড়াবেন সেই আতপ চাল একটি লাল শালু কাপড়ের মধ্যে ভরে ঠাকুর ঘরে রেখে দিতে পারেন এর ফলেও কিন্তু পারিবারিক ক্ষেত্রে অনেকাংশেই উন্নতি লাভ হয় নাম্বার আট দেখুন গোমাতার মধ্যে সমস্ত দেবদেবী বিরাজ করেন এবং আমাদের হিন্দু ধর্মে গোমাতার পুজো করা হয় সেক্ষেত্রে যদি এই পবিত্র বৈশাখ মাস চলাকালীন আপনার ঘরের দুয়ারে গোমাতা চলে আসে তাকে অবশ্যই রুটি এবং মিষ্টি খেতে দিন অখণ্ড পুণ্য অর্জন করবেন এছাড়াও যদি বাঁদর বা হনুমান আপনার গৃহে আসে তাকেও কিন্তু কিছু না কিছু খাবার দিবেন এর ফলেও কিন্তু সুসময় অর্থাৎ ভালো সময় আসার ইঙ্গিতকে বহন করে শুধু তাই নয় এই পবিত্র বৈশাখ মাসেই যদি কোনো বিড়াল আপনার গৃহে এসে বাচ্চা দেয় বা কোনো কুকুর এসে বাচ্চা দেয় বা কোনো পাখি আপনার গৃহপ্রাঙ্গণে বাসা তৈরি করে এগুলো কিন্তু অতি পবিত্র সংকেত এই সংকেতগুলোর অর্থই হলো আগামী দিনে আপনাদের জীবনে ভালো কিছু হতে চলেছে আগাম দিনে আপনি আপনার অভিষ্ট লক্ষ্য লাভ করতে পারেন বা উচ্চতর শিখরে গিয়ে পৌঁছাতে পারেন নাম্বার নয় দেখুন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে আমাদের পরিবেশে কসমিক এনার্জির পরিমাণটা অত্যন্ত বৃদ্ধি পায় এবং এই সময়ে ত্রিভুবনে সমস্ত পূর্ণ আত্মা যোগীরা যারা সাধকেরা রয়েছেন বা সমস্ত দেবদেবীর দৈবিক শক্তি অত্যন্ত বৃদ্ধি পায় ইনহ্যান্স হয় এবং সেই পজিটিভ এনার্জি বা শুভ শক্তি যাকে বলা হয় ব্রহ্মাণ্ডীয় এনার্জি সেই কসমিক এনার্জি আমাদের সংসারে আমাদের পরিবেশে চারপাশে বিশেষভাবে পরিবেষ্টিত হয় এবং এই সময়ে অর্থাৎ ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে হঠাৎ করে আপনাদের যদি ঘুম ভেঙে যায় এবং আপনারা যদি ভগবানের নাম স্মরণ করেন তাহলে মন এবং শরীর অত্যন্ত তেজ প্রকাশিত হয় এবং এই সময়ে ঘুম ভেঙে গেলে আমাদের প্রকৃতি আমাদের ব্রহ্মাণ্ড আমা আপনাদেরকে ইঙ্গিত করে যে আগাম দিন অত্যন্ত ভালো আসতে চলেছে অর্থাৎ দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের উদয় হওয়ার সময় চলে এসছে ভগবানের কৃপায় নাম্বার দশ এবং সর্বশেষ সংকেতটি হলো যদি কখনো গোধূলি বেলার পর দুধ মিষ্টি দই এগুলো যদি আপনারা পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন বন্ধুবান্ধবী কেউ হয়তো আপনাকে প্রদান করে থাকেন তাহলে এর অর্থ হল খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো সময় আসার আগমন হতে চলেছে কোনো না কোনো মাধ্যমে শুভ বার্তা আপনাদের জীবনে আসতে চলেছে দেখুন এই যে দশটি সংকেত আপনাদেরকে বললাম এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেত পান তাহলে অত্যন্ত নিজেদেরকে ভাগ্যশালী বা ভাগ্যবতী মনে করবেন এবং এই সংকেতগুলো সম্পর্কে কাউকে কিন্তু কখনই বলবেন না যাই হোক আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন ঈশ্বর আপনাদের মঙ্গল করুক নমস্কার ধন্যবাদ